গবাদি পশুর ফুট রট রোগ নিয়ন্ত্রণ। ফুট রট গবাদি পশুর পায়ের খুরের চারপাশে ও খুরের মধ্যবর্তী স্থানের টিস্যুর প্রদাহজনিত একটি সংক্রামক রোগ। সকল শ্রেণীর সব বয়সের পশুই, গাভী, বলদ, ষাঁড়, বকনা ইত্যাদি এ রোগে আক্রান্ত হতে পারে। এ রোগকে interdigital necrobacillosis, foul in the foot, foot rot বা ইন্টারডিজিটাল ফ্লেগমন হিসাবেও আখ্যায়িত করা হয়ে থাকে। কারণ তত্ত্ব ও এপিডেমিওলজি। ফুট রট সাধারণত ফিউসোব্যাকটেরিয়াম নেক্রোফোরাম দ্বারা সংগঠিত হয়ে থাকে, তবে অন্যান্য ব্যাকটেরিয়া যেমন ব্যাকটেরয়েডেস মেলানিনোজেনিকাস ও এ রোগের কারণ হতে পারে। পরীক্ষামূলকভাবে এফ নেক্রোফোরাম গবাদি পশুর ইন্টারডিজিটাল চামড়ার মাঝে ইনজেকশন দিলে ইন্টারডিজিটাল নেক্রোব্যাসিলোসিসের বৈশিষ্ট্যপূর্ণ লিশান পরিদৃষ্ট হয়। এই ব্যাকটেরিয়ার অধিকাংশ আইসোলেট পরীক্ষা করে দেখা গেছে এরা অ ও ওই গ্রুপের অন্তর্ভুক্ত। এরা একজাতীয় এক্সোটক্সিন উৎপন্ন করে যা ইনজেকশন করলে গবাদি পশু ও ইঁদুর আক্রান্ত হয়। আবার লিশান থেকে প্রাপ্ত আর এক জাতীয় আইসোলেটস যারা ইন্টারডিজিটাল নেক্রোব্যাসিলোসিস হিসাবে শ্রেণীভুক্ত নয় এবং সুস্থ গরুর পা থেকে সংগৃহীত হয়, এরা বায়োটাইপ ই হিসাবে চিহ্নিত হয়। এরা তেমন ক্ষতিকারক নয়। ব্যাকটেরয়েডেস নোডাসাসের স্ট্রেন যা ভেড়ার ফুট রট করে তা গবাদি পশুর খুর থেকে সংগৃহীত হয়েছে, তবে তা অল্প বিস্তর ইন্টারডিজিটাল ডার্মাটাইটিস করে, কিন্তু এরা আবার মারাত্মক ইন্টারডিজিটাল নেক্রোব্যাসিলোসিস রোগের সৃষ্টি করতে পারে। পৃথিবীর প্রায় সব দেশেই এ রোগের প্রাদুর্ভাব দেখা দিয়ে থাকে এবং এর ফলে 5 থেকে 10% গবাদি পশু খোঁড়া হয়ে যেতে পারে। সকল বয়সের গরু এবং 2 মাস বয়সের বেশি ভেড়া ও ছাগলে এ রোগ দেখা দিতে পারে। বর্ষা ও স্যাঁতসেঁতে আবহাওয়ায় এ রোগের প্রাদুর্ভাব বেশি হয়ে থাকে। ডেয়ারি খামারের গাভীতে এ রোগ হলে অত্যন্ত ক্ষতি হয়। দেশি জাতের গরু অপেক্ষা বিদেশি জাতের ও সংকর জাতের গাভীতে এ রোগ মারাত্মক হয়ে থাকে। আক্রান্ত গরুর পায়ের ক্ষত হতে নিঃসৃত রস থেকে রোগজীবাণু অন্যত্র ছড়িয়ে পড়ে। যদিও এ রোগ বিচ্ছিন্নভাবে দেখা দেয়, তথাপি তা অনুকূল পরিবেশে ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে পারে। রোগ বিস্তার। সাধারণত আক্রান্ত গরু থেকে রোগের বিস্তার ঘটে। আক্রান্ত প্রাণীর খুরের ক্ষতস্থান থেকে নিঃসৃত রস প্রচুর জীবাণু বহন করে, যা থেকে সুস্থ প্রাণী আক্রান্ত হয়ে থাকে। গবাদি পশুর পায়ের খুরের করোনেট বা দুই খুরের মধ্যবর্তী স্থানের টিস্যুতে কোনো কিছু দ্বারা আঘাতের ফলে ক্ষত হলে ও সর্বদা কাদা পানি বা গোবরের মাঝে পা রাখলে ক্ষতস্থান দিয়ে রোগজীবাণু সহজেই দেহে প্রবেশ করে এ রোগের সৃষ্টি করতে পারে। এছাড়াও শক্ত স্থান, ধারালো পাথরের নুড়ি অথবা চারণক্ষেত্রের শক্ত ধান বা গমের মুড়া থেকে খুরের নরম টিস্যু আঘাতপ্রাপ্ত হলে সেখান থেকেও সংক্রমণ ঘটতে পারে। যে কোনো কারণেই হোক না কেন, পা যদি সবসময় ভেজা থাকে তাহলে খুরের মাঝে ক্ষত হবার সম্ভাবনা বেশি দেখা দেয়। অস্বাস্থ্যকর গোয়াল ঘর হলে রোগের সংক্রমণ বেশি হতে পারে। রোগ লক্ষণ।
আক্রান্ত প্রাণীকে আকস্মিকভাবে খোঁড়াতে দেখা যায়। সাধারণত এক পায়ে ব্যথা হলেও তা প্রায়শ মারাত্মক হয়ে থাকে। দেহের তাপমাত্রা 103 থেকে 104 ফারেনহাইট লক্ষ্য করা যায়। ক্ষুধামান্দ্য দেখা যায় ও গাভীর দৈহিক ওজন ও দুধ উৎপাদন হ্রাস পায়। আক্রান্ত ষাঁড় সাময়িকভাবে অনুর্বর হয়ে যেতে পারে। অনেক সময় পায়ের ক্ষতে পুঁজ হয় ও নেক্রোসিস হয়ে বৈশিষ্ট্যপূর্ণ দুর্গন্ধ বের হতে থাকে। রোগ জীবাণুর সংক্রমণের ফলে অস্থিসন্ধি, সাইনোভিয়া ও টেন্ডনের প্রদাহ দেখা দেয়, ফলে আক্রান্ত গরু মাটিতে শুয়ে পড়ে। এক্ষেত্রে আক্রান্ত গরুর চিকিৎসার ব্যবস্থা নিতে হবে। যথাসময়ে চিকিৎসা না করালে খুর খসে যেতে পারে ও গরু স্থায়ীভাবে পঙ্গু হয়ে যায়। গরু যদি কয়েক সপ্তাহ যাবৎ খোঁড়াতে থাকে, তাহলে দুধ উৎপাদন দারুণভাবে কমে যায় এবং দৈহিক ওজনও হ্রাস পায়। চিকিৎসার অভাবে রোগ যদি খুব জটিল আকার ধারণ করে, তাহলে আক্রান্ত প্রাণীকে বাতিল ঘোষণা করতে হয়। রোগ নির্ণয়। রোগের ইতিহাস ও বৈশিষ্ট্যপূর্ণ রোগ লক্ষণ দেখে এ রোগ নির্ণয় করা যায়। এছাড়া পায়ের করোনেটের ক্ষত পরীক্ষা করে এ রোগ শনাক্ত করা যেতে পারে। ল্যাবরেটরিতে এ রোগের জীবাণু শনাক্ত করা যায়। রোগ জীবাণু সুনির্দিষ্টভাবে শনাক্ত করার জন্য পায়ের ক্ষত থেকে সোয়াব নিয়ে গ্রাম স্টেন ও ব্লাড আগারে কালচার করে এ রোগের জীবাণু শনাক্ত করা যায়। রোগ শনাক্তকরণে পার্থক্য। রোগের লিশানের স্থান, রোগের প্রকৃতি, লিশানের বৈশিষ্ট্যপূর্ণ দুর্গন্ধ, পালের রোগের ধরন, ঋতু ও আবহাওয়া পর্যালোচনা করে ফুটরটে আক্রান্ত গরুর বিষয়ে নিশ্চিত হওয়া যায়। ইন্টারডিজিটাল ডার্মাটাইটিস বা স্টেবল ফুটরট। গবাদি পশুকে আবদ্ধ অবস্থায় দীর্ঘদিন প্রতিপালন করলে সাধারণত এ রোগ দেখা দিয়ে থাকে। তবে অস্বাস্থ্যকর পরিবেশে পালন করা হলে প্রায়শ এ রোগ দেখা দেয়। আবার পরিচ্ছন্ন পরিবেশে পালিত গরুতেও এ রোগ দেখা দিতে পারে। এ রোগের কারণ ঠিক জানা না গেলেও আক্রান্ত পশু থেকে ব্যাকটেরিয়া শনাক্ত করা গেছে। প্রাথমিক পর্যায়ে খুরের বাল্ব এলাকা থেকে দুর্গন্ধযুক্ত আঠালো রস নিঃসৃত হতে থাকে। লিশান বেদনাদায়ক হয়, কিন্তু অন্য কোনো লক্ষণ বা উপসর্গ দেখা যায় না। একাধিক খুর আক্রান্ত হতে পারে। দীর্ঘদিন ভুগতে থাকলে ক্ষত মারাত্মক হয় ও সেখানে ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে। স্টেবল ফুটরটে ইনজেকশনের মাধ্যমে চিকিৎসায় তেমন উপকার হয় না, তবে ক্ষতস্থানে পরিচর্যা করে সেখানে ব্যাকটেরিয়ানাশক ঔষধ ব্যবহার করলে ফল পাওয়া যায়। ভেরুকোজ ডার্মাটাইটিস সাধারণত কাদাযুক্ত ভেজা স্থানে গাদাগাদি করে গরু পালিত হলে তাদের এ রোগ হয়ে থাকে। খুরের প্ল্যান্টার অঞ্চলে প্রদাহ দেখা দেয়। চার পায়ের খুরই আক্রান্ত হতে পারে। আক্রান্ত স্থান অত্যন্ত বেদনাদায়ক হয় ও গরু খোঁড়াতে থাকে। আক্রান্ত স্থান থেকে স্মিয়ার নিয়ে পরীক্ষা করলে পর্যাপ্ত সংখ্যক এফ নেক্রোফোরাম ব্যাকটেরিয়া শনাক্ত করা যায়। এর চিকিৎসা হচ্ছে আক্রান্ত স্থান জীবাণুনাশক সাবান ও পানি দ্বারা ভালোভাবে ধুয়ে তারপর সেখানে 5% কপার সালফেট সলিউশন প্রয়োগ করতে হবে। এভাবে প্রতিদিন চিকিৎসা করতে হবে। যখন অনেক গরু একই সাথে আক্রান্ত হয়, তখন কপার সালফেটের সলিউশনের মাঝে প্রতিদিন ফুট ডিপ প্রয়োগ করতে হবে। আঘাতজনিত ক্ষত।
পায়ের খুরে কোনো ধারালো বস্তু দ্বারা ক্ষত হলে কিংবা খুর বেড়ে গেলে তা ভালোভাবে পরীক্ষা করলেই বোঝা যাবে। ল্যামিনাইটিস হলে গরু প্রায়শ খোড়া হয়ে যায়, কিন্তু এসব ক্ষেত্রে কোনো লিশন পরিলক্ষিত হয় না। চিকিৎসা: আক্রান্ত পশুদেরকে শুকনো পরিষ্কার স্থানে রাখতে হবে। অ্যান্টিবায়োটিক্স বা সালফোনামাইডস প্রয়োগ করতে হবে এবং ক্ষতস্থান জীবাণুনাশক দ্বারা পরিষ্কার করতে হবে। চিকিৎসার জন্য প্রোকেইন পেনিসিলিন জি প্রতি কেজি দৈহিক ওজনের জন্য 22,000 ইউনিট হিসাবে দিনে দুইবার মাংসপেশিতে ইনজেকশন দিতে হবে। অক্সিটেট্রাসাইক্লিন প্রতি কেজি দৈহিক ওজনের জন্য 10 মিলিগ্রাম হিসাবে দৈনিক শিরা বা মাংসপেশিতে ইনজেকশন দিতে হবে। ভেড়া ও ছাগলের জন্য প্রতি কেজি দৈহিক ওজনের জন্য 75 মিলিগ্রাম স্ট্রেপ্টোমাইসিন এবং 7000 ইউনিট প্রোকেইন পেনিসিলিন মাংসপেশিতে দিলে উপকার হয়। সোডিয়াম সালফাডিমিডিন প্রতি কেজি দৈহিক ওজনের জন্য 100 থেকে 200 মিলিগ্রাম হিসাবে শিরা বা পেরিটোনিয়ামের মধ্যে ইনজেকশন দিলেও কাজ হয়। ক্ষতস্থান ভালোভাবে জীবাণুনাশক সলিউশন দ্বারা পরিষ্কার করে অ্যান্টিসেপটিক ও এস্ট্রিনজেন্ট ঔষধ প্রয়োগ করে ব্যান্ডেজ করে দেয়া যেতে পারে। এছাড়াও 5% কপার সালফেট বা 5% ফরমালিন দ্বারা ক্ষতস্থান পরিষ্কার করে 10% জিঙ্ক সালফেট ব্রাশের মাধ্যমে প্রয়োগ করলেও উপকার হয়। প্রতিরোধ ব্যবস্থা: গরুর খুরে যেন ক্ষত না হয়, সেজন্য প্রয়োজনীয় প্রতিরোধক ব্যবস্থা নিতে হবে। গোয়ালঘর বা খামারের প্রবেশপথে 5% copper sulphate solution foot bath হিসাবে ব্যবহার করতে হবে। এই সলিউশন দিনে দুইবার নতুন করে প্রস্তুত করে ফুটবাথ হিসাবে প্রয়োগ করতে হবে। নিয়মিত এই ফুটবাথে গরু পা ডোবালে এ রোগের প্রাদুর্ভাব বহুলাংশে রোধ করা যাবে। কেমোপ্রোফাইল্যাক্সিস: রোগের প্রাদুর্ভাবের সময় প্রতিটি গরুকে দৈনিক 500 মিলিগ্রাম হিসাবে ক্লোরটেট্রাসাইক্লিন 28 দিন এবং পরে প্রত্যহ 75 মিলিগ্রাম হিসাবে সেবন করানো হলে এ রোগের প্রাদুর্ভাব রোধ করা যায়। গবাদি পশুর খাদ্যে দৈনিক 200 থেকে 400 milligram organic iodide, ethylene diamine dihydride খাওয়ানো হলে এ রোগের প্রতিরোধ হয়। ভ্যাকসিন প্রয়োগ: মিনারেল অয়েল অ্যাডজুভেন্ট ভ্যাকসিন প্রয়োগ করলে এ রোগ প্রতিরোধ হয়। গবাদি পশুকে কাদা বা ভেজা স্থানে রাখা বা যাওয়া থেকে বিরত রাখতে হবে। গোয়ালঘর সবসময় পরিষ্কার ও শুকনো রাখতে হবে। অর্থনৈতিক গুরুত্ব: ডেয়ারি খামারের ক্ষেত্রে ফুট রট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা অর্থনৈতিক দিক থেকে বিশেষ তাৎপর্য বহন করে। ডেয়ারি খামারের গাভী যেহেতু নিবিড়ভাবে পালিত হয়, সেহেতু সেখানে রোগের প্রাদুর্ভাব প্রায় ব্যাপক আকারে দেখা দিয়ে থাকে। খাঁটি বা সংকর জাতের গাভীতে এ রোগ হলে পায়ের ব্যথায় মাটিতে শুয়ে পড়ে ও খাদ্য কম খায়। ওলান মাটির সাথে দীর্ঘ সময় লেগে থাকায় ওলান ফোলা রোগের প্রাদুর্ভাব হতে পারে। আক্রান্ত গাভীর দুধ উৎপাদন বহুলাংশে হ্রাস পায়। কোনো কোনো সময় পায়ের সন্ধি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং পরবর্তী পর্যায়ে গাভী চলাফেরায় অক্ষম হয়ে যায়। যদিও এ রোগে মৃত্যু ঘটে না, কিন্তু বর্ণিত আনুষঙ্গিক কারণে খামারের উৎপাদন দারুণভাবে হ্রাস পেয়ে থাকে। এর ফলে খামারি অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। মাংসের জন্য পালিত ষাঁড়ের বিফ ক্যাটেলের খামারেও এ রোগের প্রাদুর্ভাব হলেও খামারির প্রভূত আর্থিক ক্ষতি হয়।
আক্রান্ত ষাঁড় ঠিকমতো খাদ্য গ্রহণে ব্যর্থ হওয়ায় শুকিয়ে যায় ও মাংস উৎপাদন হ্রাস পায়। উপসংহার: উপরে আলোচিত নানাবিধ কারণে ফুট রট রোগ বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এই কারণে খামারিদেরকে গবাদি পশু পালনের প্রতি বিশেষভাবে যত্নবান হতে হবে। গোয়ালঘর পরিষ্কার পরিচ্ছন্ন ও শুকনো রাখা এবং নিয়মিত গবাদি পশুর সঠিক পরিচর্যা করা অত্যন্ত জরুরি। এ সমস্ত বিধি ব্যবস্থা নিয়মিত প্রতিপালিত হলে এ রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। তথ্যসূত্র: পোলট্রি, পশু সম্পদ ও মৎস্য বিষয়ক মাসিক পত্রিকা খামার। গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.